তারেক রহমান বীরের বেশে ওমরা করে বাংলাদেশে ফিরবে, এই কথা বললাম, এই জন্য রাগ করছেন আপনারা? ওনাকে তো জুলুম করা হয়েছিল, এই জন্য আমি বললাম। আর বিশেষ করে ওমরা করে দেশে ফিরবেন এটা শুনে আমি খুশি হয়েছি, এই জন্যই বললাম বাংলার ছেলে বাংলায় ফিরে আসবে। কি বলেন? এদেশের জন্য ওনার বাবা অনেক কিছু করেছেন, ওনার মা অনেক কিছু করেছেন। এই জায়গা থেকে একটু দোয়া ভালোবাসা, আপনার এই জন্য কি রাগ করছেন? চলেন সামনের দিকে যাই। এই জন্য ওই যে উদাহরণ দিয়ে বললাম যে কেউ আসলে পাবে ফুলের মালা, আর কেউ আসলে পাবলিক কি নিয়ে দাঁড়িয়ে থাকবে, হুম, বুঝে নেওয়া লাগে। ওই জন্য তো বারবার বললাম যে আপনারা যারা পালিয়ে গেছেন আসেন, দেখেন দেশের মানুষ কি ধোলা এটা করে। কথা বলেন, কথা বলেন। তো ওরা তো আর আসবে না, ওরা কি আর আসবে? ওরা যে পরিমাণে দুর্নীতি করে টাকা নিয়ে গেছে, ওদের আর আসার দরকার নেই। এই যে জনাব তারেক রহমান, উনি নভেম্বরে দেশে আসবেন। ভালো, আলহামদুলিল্লাহ, অনেক দিন ধরে বিদেশে আছেন, দেশে আসবেন। আজকে আমি বেশ কয়েকটা চ্যানেলে দেখলাম নিউজ হচ্ছে, উনি আগে সর্বপ্রথম ওমরা করবেন, ওমরা করে দেশবাসীর জন্য দোয়া করে এরপরে নিজ মাতৃভূমিতে এই দীর্ঘ সময় লন্ডনে পাড়ি দিয়ে বিগত ফেসিস্ট জালেম তাকে দেশ থেকে বিতাড়িত করে দেশ থেকে বিতাড়িত করেছিলেন, উনি আবারও এই দেশে নভেম্বর মাসে আসবেন। এখন রাগ করতেছেন আপনারা? একজন মুসলিম নেতা হিসাবে উনি একটা ওমরা করে আসবেন নিয়ত করেছেন। প্রত্যেকটা চ্যানেলে নিউজ হচ্ছে যে জনাব তারেক রহমান নভেম্বরে দেশে ফিরবেন এবং সৌদি আরবে একটি ওমরা করে তারপরে দেশে আসবেন। আলহামদুলিল্লাহ, আমরা ওনার জন্য দোয়া করি। ওনার উপরে অনেক নির্যাতন জুলুম হয়েছে, কথা বলেন না কেন? ওনার জন্য দোয়া থাকবে তো? দোয়া করতেছি, কিন্তু এদিক খেয়াল করেন, আমরা দিল থেকে দোয়া করি, আল্লাহ ওনাকে সুস্থ রাখুক, ভালো রাখুক। এই সমাজের অনেক নেতা ওমরা করতেছে, আলহামদুলিল্লাহ, বড় বড় নেতারা ওমরা করতেছে। কিন্তু আমরা বলতে চাই এই জায়গায় যে ওনার উপরে যে জুলুম করা হয়েছে এটা যেন উনি ভুলে না যায়। কথা বলেন না কেন? ওনার উপরে যে অত্যাচার জুলুম করা হয়েছে এটা যেন ভুলে না যায়। যারা জুলুম করেছিল তাদেরকে যেন সর্বোচ্চ শাস্তির চিন্তা ভাবনা করে। কথা কন না কেন? কারণ আমরা চাই একটা শান্তির বাংলাদেশ। কথা বলেন। উনি দেশে ফিরবে। অনেকেই বলতেছেন যে এতদিন আসেন না নিরাপত্তার অজুহাতে, এদেশে নিরাপত্তা তার ছিল না, এজন্য উনি আসতে পারেন না। অনেক কথা বলা হচ্ছে, আলোচনা, দেশের মানুষ দেশে ফিরে আসলে ভালো লাগবে নাকি বলেন? আচ্ছা, উনি দেশে আসুক, তারপরে সামনে কি হবে না হবে আসমানের মালিক আল্লাহ ফয়সালা করবে। কথা বলে ঠিক কি না? তো উনি ওমরা করবে এটা শুনে আমি আনন্দিত হয়েছি। ওনার নাম কপালে আমি নামাজের সিজদার দাগ দেখতে পাই। আর একটা প্রধানমন্ত্রীরও ছেলে আছে, কি বলেন, জয় সাহেব, ওনার শরীরের মধ্যে কি দেখা যায়? ট্যাটু। ট্যাটু, কথা বলে না কেন? ট্যাটু দেখা যায় না? মনে হচ্ছে উনি বড় একটা খেলোয়াড়, মনে হচ্ছে ওই যে যারা ইয়ে করে না ভাই, কথা কয় না বারে, ডাবলু ডাবলু না, বড় বড় নায়ক, সুপারস্টার, তামিলের নায়ক, বিদেশের যারা নায়ক থাকে, নায়কদের দেখবেন শরীরের মধ্যে কি আছে? ট্যাটু আছে। তো ওনার শরীরে ট্যাটু দেখে মনে হয় উনিও কোনো এক দেশের নায়ক। কথা কন না কেন? কিন্তু ওনার কপালে যদি নামাজের দাগ থাকতো, উনি মুসলিম হিসাবে মুখে যদি দাড়ি থাকতো, মানুষ ওনাকে মহব্বত করতো। কথা বলে ঠিক কিনা? এই জন্য আগামীতে মুসলমানদের চিন্তা ভাবনা করেই সামনে পা ফেলতে হবে। আমরা এমন একজন শাসক চাই, এমন একজন ন্যায় পরায়ণ শাসক চাই যে বাংলাদেশের জমিনে ন্যায় বিচার প্রতিষ্ঠিত করবে, একটা সুন্দর সমাজ বিনাম বিনির্মাণ করবে, একটা শান্তির বাংলাদেশ প্রতিষ্ঠিত করবে, খুন ধর্ষণ টেন্ডারবাজ মুক্ত, চাঁদাবাজ মুক্ত একটা শান্তির বাংলাদেশ করতে হবে। কথা বলে ঠিক না? এই জন্য আগামীতে যা করবেন চিন্তা ভাবনা করে করবেন। কথাকে বোঝা গেল? আমরা একটা শান্তির বাংলাদেশ চাই। অলিতে গলিতে এখনো ধর্ষণ, এখনো কিশোর গ্যাং, কথা বলে না কেন? যেখানে সেখানে নারী ধর্ষিতা হচ্ছে, বিচার নাই। কয়েকদিন আগে দেখলেন না? দেখেছেন না? কি দেখছেন আপনি? এই সমাজে প্রতিদিন হত্যাকাণ্ড ঘটতেছে, চাঁদার জন্য পাথর দিয়ে মানুষকে হত্যা করা হয়েছে, বিচার নাই। আসিয়া নামের এক বোনকে এখানে নির্মম ভাবে ধর্ষণ করা হয়েছে, আজও বিচার নাই। আইন উপদেষ্টা আসিফ নজরুল বলল যে আমরা নব্বই দিনের মধ্যে, কই নব্বই দিন তো পার হয়ে গেছে, আসিফ নজরুলের খবর নাই। উনি খবর রাখবে কেমনে? ওনার শাশুড়িকে নিয়ে উনি ব্যস্ত। এ কথা কন না কেন? ওনার একটা বক্তব্য আছে, ইস আল্লাহ যদি আমারে কোনো দিন একবার যদি দেশের ক্ষমতা বা কোনো শাসনভার দিত, একেবারে আমি আমার জীবন দিয়ে দিতাম। এইরকম একটা বক্তব্য ওনার ভাইরাল হয়েছিল না? তো কই আইন উপদেষ্টা হয়ে বসে আছেন, একটা এত অপরাধ হইল, এত মার্ডার হইল, চাঁদাবাজ যারা চাঁদাবাজির জন্য মানুষকে হত্যা করলো, ধর্ষণ করে একজন নারীকে হত্যা করলো, কই বিচার তো করলেন না। তারা মুখে বলে একটা, অন্তরে আর একটা, কথা বলেন ঠিক কিনা? এরা মুখে বুঝায় যে আমরা খুব ভালো নেতা, খুব ভালো মানুষ, কিন্তু এদেরকে দিয়ে সমাজের কিছু হবে? এজন্য আইন উপদেষ্টা আসিফ নজরুলের এই আসিয়া হত্যাকাণ্ডের বিচার না করার কারণে আমার মনে হয় এই একটা ইস্যুকে কেন্দ্র করে তার পদত্যাগ করা উচিত। থাকে কি করবে? কয়েকদিন পর তো পদত্যাগ করা লাগবে না, কয়েকদিন আগেই করলো। কথা কন না কেন? রাগ করতেছেন মনে হয়? দুঃখে কলিজাটা ফেটে যায়। হাসান প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস যখন আবু সাঈদের কথা বলে, মুগ্ধের কথা বলে কান্না করে, তখন ভালো লাগে। কিন্তু এ দেশে যখন খুন হয়, ধর্ষণ হয়, চাঁদাবাজি, টেন্ডারবাজি হয়, নিরপরাধ মানুষকে হত্যা করা হয়, এ ব্যাপারে উনি কোনো মন্তব্য করেন না, এড়িয়ে যান। গোপনে গোপনে আবার দেখা যায় প্রত্যেকটা বিদ্যালয়ে, প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে ধর্মীয় শিক্ষক নিয়োগ না দিয়া গানের শিক্ষক নিয়োগ দিতে চায়।
বিগত ষোলো বছরে হাসিনা যা পারে নাই, ওরা তা করতে চায়। মুসলমানের দেশে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে কোনো গানের শিক্ষক লাগবে না, সঙ্গীতের শিক্ষক লাগবে না। এমনি বাচ্চা কাচ্চা কন্ট্রোল করা কঠিন, জন্ম নিয়েই গান গায়, কথা কয় না কেন? ছোট ছোট বাচ্চাদেরকে কন্ট্রোল করা যায় না। মিডিয়ার যুগ বাজান, টেলিভিশনে গান, মাইকে গান, হালখাতায় গান, পিকনিকে গান, গান বাজনা অলিতে গলিতে। গানের অত্যাচারে সন্তানদের কাছেই যাওয়া যায় না। প্রত্যেকটা বাচ্চা, কথা বোঝেন না, প্রত্যেকটা বাচ্চার কণ্ঠে গান শোনা যায়। এজন্য আমরা বলতে চাই, যদি শিক্ষক নিয়োগ দেওয়া লাগে, প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে ধর্মীয় শিক্ষককে নিয়োগ দেওয়া লাগবে। মুসলমানের টাকা দিয়া আমাদের সন্তানদেরকে গান শিখাবেন, আইয়ুব বাচ্চু বানাবেন, জেমস বানাবেন, হ্যাঁ কথা কয় না কেন? দরকার নাই, ওই শিল্পী বানানোর দরকার নাই। ঘরে ঘরে শিল্পী না বানাইয়া পারলে আমাদের সন্তানদেরকে আদব আখলা, আদবালা, আখলাকওয়ালা, চরিত্রবান, নৈতিকতা শিক্ষা দেন। কথা বলে ঠিক কিনা? সভ্য, নম্র, ভদ্র, বিনয়ী বানান। কোরআন সুন্নাহর জ্ঞান দিয়া প্রত্যেকটা ঘরে নামাজি সন্তান উপহার দেন। আপনাদের জন্য তাহলে দোয়া করব। গানের শিক্ষক নিয়োগ দিবেন আমরা জীবিত থাকতে। কথা কন না কেন? বলেন, আপনারা গানের শিক্ষক চান না ধর্মীয় শিক্ষক চান? কারা কারা হাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর। ইউনূস সরকারের উপরে অনেক আশা ভরসা ছিল, এ জাতির আশা পূরণ করতে পারেননি। কথা বলেন না কেন? আমরা অনেক স্বপ্ন দেখেছিলাম। সম্মানিত ভাইয়েরা আমার, তারপরেও ভাঙ্গা একটা দেশের বিপদের হাল ধরেছিলেন, এজন্য ধন্যবাদ পাওয়ার উপযুক্ত। এলোমেলো একটা দেশ, প্রধানমন্ত্রী হারিয়ে গেছে, পালিয়ে গেছে। সে সময় এসে আমরা বিপদে বলে যেমন ইউনূস দোয়া পড়েন না আপনারা? দোয়া ইউনূস পড়েন না? কি দোয়া বলেন তো? কথা কয় না। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আমরা বিপদে পড়লে পড়ি, আল্লাহ বিপদ দূর করে দেয়। এটা ইউনূস আলাইহিস সালাম পড়েছিলেন মাছের পেটে। এজন্য আমরা এই দোয়া, এটা কি বলি, দোয়া ইউনূস। ইউনূস খতম দেয় অনেকে, আছে না? তো বাংলাদেশ বিপদে পড়েছিল, উনি হাত ধরেছিল, সেই হিসাবে ওনার জন্য দোয়া, কি বলেন? কিন্তু সবাই রাষ্ট্র পরিচালনা করতে পারে না। কথা কি বুঝতে পারছেন সম্মানিত ভাইয়েরা আমার? এরপরে ওনার প্রতি দোয়া ভালোবাসা থাকলো। এইবার চলেন সামনের দিকে যায়। যে কথা বলতে যাচ্ছিলাম, বাজান মন খারাপ করেছেন। আগামীর বাংলাদেশে আমরা একটা ভালো শাসক চাই, ভালো নেতা চাই, যে নেতার নেতৃত্বে বাংলাদেশে এগিয়ে যাবে আর বাংলাদেশের বিশ কোটি জনগণ একটা নিরাপদ জীবন পাবে। কথা বলেন ঠিক কি না? আর নিরাপদ জীবন, নিরাপদ সমাজ, রাষ্ট্র যদি কায়েম করতে চান, আল্লাহর বিধান সমাজে চালু করার দরকার আছে না নাই?
আল্লাহর বিধান চালু না হওয়া পর্যন্ত সমাজে শান্তি আসবে না। শান্তি প্রতিষ্ঠিত করতে হলে লাগবে কার আইন? চলেন সামনের দিকে যাই বাজান, গেলে আপনারা বুঝতে পারবেন আমি যে কথা বলতে চাচ্ছিলাম। হাউজে কাউসারের পানি পান করতে গেলে কাজ করতে হবে দুইটি, জোরে বলেন কয়টি? আল্লাহ তাআলা সেটা দুই নাম্বার আয়াতে জানিয়ে দিলেন। সবাই বলুন ফাসল্লিলি রাব্বিকা ওয়ানহার, বলেন বলেন ফাসল্লিলি রাব্বিকা ওয়ানহার, বলুন ফাসল্লিলি রাব্বিকা ওয়ানহার। এক নাম্বার হলো ফাসল্লিলি রাব্বিকা, রবের উদ্দেশ্যে সালাত, নামাজ হবে একমাত্র কার জন্য? কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। সূরা আনাম আয়াত নাম্বার একশো বাষট্টি। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, নবীজি আপনি বলুন আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ লিল্লাহি রাব্বিল আলামিন, আসমান জমিনের প্রতিপালকের জন্য। তাহলে মুমিন জীবনের সব ইবাদত হবে একমাত্র কার জন্য? আরেকটু জোরে বলেন কার জন্য? এই জীবনের সব ইবাদত হবে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাসল্লি লিরাব্বিকা, রবের উদ্দেশ্যে সালাত, নামাজ হবে একমাত্র রবের জন্য। কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, অবশ্যই মুমিনরা সফল যারা নিজেদের সালাত বিনয়ের সহিত নম্রতার সহিত আল্লাহর ভয় নিয়ে আদায় করে। তাহলে নামাজ হবে একমাত্র কার জন্য? নামাজ যদি নামাজের মতো আদায় করেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফালিয়াবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই ঘরের মালিকের ইবাদত করো। ইবাদত যদি ইবাদতের মতো হয়, নামাজ যদি নামাজের মতো হয়, আল্লাহ রাব্বুল আলামিন বলে বান্দা গোলামি যদি সঠিকভাবে করতে পারো, তোমার ইবাদত যদি ইবাদতের মতো হয়, নামাজ যদি নামাজের মতো হয়, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে দুইটা জিনিস পুরস্কার দেবেন। এক নাম্বার হলো যে নামাজ নামাজের মতো আদায় করবে, আল্লাহ রাব্বুল আলামিন এক নাম্বার তার রিজিকের ব্যবস্থা করবেন। সুবহানাল্লাহ জোরে বলেন। রিজিক দেওয়ার মালিক কে? ও রাজশাহীর মুসলমান ভাইয়েরা, আপনাদের এলাকায় একটা প্রাণী আছে, গভীর রাত্রে বের হয় কু কয়া চিল্লায়, ওর নাম শিয়াল পণ্ডিত। ওর নামে কি রাজশাহী গোদাগাড়িতে ব্যাংকের অ্যাকাউন্টে টাকা জমানো আছে? ওর কি ভাতের হোটেল আছে, মুরগির হোটেল আছে? ওই শিয়ালকে খাওয়াই কে?
একটা পাখি খালি পেটে নীড় থেকে বের হয়ে যায় সকালবেলা, সন্ধ্যাবেলায়, বিকেল বেলায়, ওই পাখির পেটটা ভরে বাসায় ফেরত আসার ব্যবস্থা করেন তিনি কে? আল্লাহ যদি পাখিকে খাওয়ায়, শিয়ালকে খাওয়ায়, আমরা তো হলাম আশরাফুল মাখলুকাত, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস। আল্লাহ আমাদেরকে উত্তম জাতি বানাইছেন, ভিআইপি বানাইছেন, মর্যাদার আসনে বসাইছেন। আল্লাহ কি আমাদেরকে না খাওয়ায় রাখবে? বলেন তো বাজান, রিজিক দেওয়ার একমাত্র মালিক কে? ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। সূরা হুদের ভিতরে আল্লাহ পাক জানিয়ে দিলেন, এই পৃথিবীতে এমন কোন বিচরণশীল প্রাণী নাই যার রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ আসমান থেকে করি না। ওই আটলান্টিক মহাসমুদ্রের তেত্রিশ হাজার ফিট গভীর অতল পানির নিচে থাকা ছোট্ট একটা প্রাণী, তার রিজিকের ব্যবস্থাও আমি আল্লাহ আসমান থেকে করি। বলুন, কষ্ট পাচ্ছেন আপনারা? তাহলে আমি যে কথা বলতে চাচ্ছিলাম, বলেন ফাসল্লিল রব্বিকা ওয়ানহার, রবের উদ্দেশ্যে সালাত, নামাজ নামাজের মতো আদায় করলে রিজিক দেবেন তিনি কে? আর দুই নাম্বার, সমস্ত নিরাপত্তা দিবেন তিনি কে? ওয়া আমানাহুম মিন খাউফ। সমাজে নিরাপত্তার দরকার আছে না নাই? এ বাজান গো আমার, দিল দিয়া কথাগুলো বোঝার চেষ্টা করবেন। আজকে মেয়েটা স্কুলে গেল, ভালোভাবে ফিরবে নাকি কারো লালসার শিকার হবে, ভয় আছে না নাই? মেয়েটা কলেজে গেল, একা একা ফিরবে নাকি জামাই স্বাধীনে ফিরবে, ভয় আছে না নাই? সমাজে আজকে নিরাপত্তা নাই। গোদাগাড়ি থেকে আপনি দুই লাখ টাকা নিয়ে, আপনার গ্রামের নাম হলো শেখের পাড়া, এই গ্রামে আসবেন, মনে মনে ভাবতেছেন আল্লাহ দুই লাখ টাকা নিয়ে বাড়ি পর্যন্ত যাইতে পারবো নাকি ছিনতাইকারী কবলে পড়ে টাকা যান দুইটা হারাবো, ভয় আছে না নাই? জোরে বলেন, ভয় আছে না নাই? ভালো করে বুঝবেন বাজান গো আমার, এই সমাজে চুরি দুর্নীতি যদি বন্ধ করতে চান, মানুষের তৈরি করা তন্ত্র মন্ত্র দিয়ে হবে না। চুরি বন্ধ করতে চান, লাগবে কার আইন? আল্লাহ আজ থেকে দেড় হাজার বছর আগে আইন দিয়েছেন, ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। সূরা মায়েদার আটত্রিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো বোঝার এবং শোনার চেষ্টা করবেন বাজান গো আমার। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, চোর পুরুষ হোক আর নারী হোক, আল্লাহর বিধান, আল্লাহ রাব্বুল আলামিনের ফয়সালা। অপরাধ যদি প্রমাণিত হয় চোরের হাত কেটে দাও। একটা চোরের হাত বাইতুল মোকাররমের সামনে নিয়ে এসে কেটে যদি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ফালাও করে প্রচার করা হতো, বাংলার পার্লামেন্টে আইন পাশ করা হয়েছে, চুরি করলেই চোরের হাত কেটে দেওয়া হবে। বলেন তো বাজান, চোরেরা ভালো হয়ে যাইতো কিনা? একটা চোরের হাত কেটে যদি পরীক্ষা করা হতো, বাকি চোরেরা তওবা করে আল্লাহর ওলি হয়ে যেত। ওরা বলতো ভিক্ষা করে খাবো, তবুও চুরি করব না। কথা বলেন ঠিক কিনা?
কিন্তু কে শোনে কারো কথা? আজও গেল না মনের ব্যথা। এখন উচিত কথা যদি কই পিঠের ওপর দিয়া যাবি মই। এ আনন্দে কিছু লোক কিনে খাবে বগুড়ার স্পেশাল দই। যত দোষ নন্দ ঘোষ, সত্যটা বললে দোষ, করলে অন্যায়ের প্রতিবাদ, নামটা হবে তোমার মৌলবাদ, নামটা হবে তোমার জঙ্গিবাদ। পেন্টাগনে হামলা হলো, দোষী খুঁজে নাহি পেল। পেন্টাগনে হামলা হলো, দোষী খুঁজে নাহি পেল, ওসামাকে দিল দোষের অপবাদ, নামটা হবে তোমার মৌলবাদ, নামটা হবে তোমার জঙ্গিবাদ। হক কথা বললেই বিপদ আছে না না? খাবারে ফরমালিন যুক্ত বিষ, হক কথা বললেই পুলিশ। এরকম একটা সময় ছিল না? স্টেজ থেকে বক্তাকে গ্রেফতার করা হয়েছিল। অতীত আমরা ভুলি নাই, কথা বলেন। এরপরেও আমরা আমাদের কণ্ঠকে বাতিলের ভয়ে নিম্নগামী করিনি, কথা বলেন। এই কণ্ঠকে বাতিলের ভয়ে আমরা স্তব্ধ করে দেইনি। যতদিন বেঁচে আছি ততদিন হক কথা বলবো, কথা বলে ঠিক কিনা? এই সমাজে নেতারা কেন আল্লাহর আইন চালু করতে চায় না? কারণ ওরা জানে আমরা কলমের খোঁচা যায় যে পরিমাণে দুর্নীতি করেছি, প্রথম হাত নেতার কাটা যাবে। এই কথা বলেন। সরিষাই ভূত। ওরা এগারো লক্ষ কোটি টাকা দুর্নীতি করে বিদেশে পাচার করেছে, গাড়ি বাড়ির মালিক হয়ে গেছে। এই দেশের টাকা বিদেশে পাচার করে বেগম পাড়া বানাইছে। এক এক এমপি মন্ত্রী জায়গা জমি দখল করে কত টাকার মালিক হয়ে গেছে, কোটি টাকার গাড়ি গ্যারেজে পড়ে আছে, এমপি মন্ত্রী নাই, সব পালায় গেছে। কথা বলেন, বলবো এক লাইন বলবো, রাগ করবেন না। মন্ত্রীরা সব কোথায় গেল, এমপিরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না, পালাবো না, পালাবো না, যায় না তাদের দেখা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। আইনে মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি সারা দরবেশটারে ভণ্ড ভণ্ড লাগে, দাড়ি কাটে নৌকা চড়ে পালাছে। ওরা জীবন দিছে তার নৌকা ছাড়েনি। তাহলে এই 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 সুন্নত কি নবীর মহব্বতে রাখছিল? হাইরে, ওই সালমান এফ রহমানকে দরবেশ বলা হতো। দরবেশ দাড়ি কাটলে আমাদের অবস্থা কি? কথা কন, কথা কন। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি।